এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক হতে কিছুটা সময় লাগবে, অর্থ উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে আমরা প্রস্তুত ও আগ্রহী, মুখপাত্র বেদান্ত প্যাটেল। নিরাপত্তা ও উন্নয়নে একসঙ্গে কাজ করবে বাংলাদেশ ও ভারত, ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। আবু সাইদ হত্যা, বরখাস্ত দুই পুলিশ সদস্যের 4 দিনের রিমান্ড। সায়েন্স ল্যাবে দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া। তুরাব হত্যায় জড়িতদের বিচারের আওতায় আনার আশ্বাস সমন্বয়কদের। বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক হতে কিছুটা সময় লাগবে, অর্থ উপদেষ্টা। বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক হতে কিছুটা সময় লাগবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বুধবার দুপুরে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, সরকার চেষ্টা করছে বিদ্যুতের ঘাটতি মেটাতে, এজন্য অগ্রাধিকার ভিত্তিতে জ্বালানি কয়লা আমদানি করা হচ্ছে। অর্থ উপদেষ্টা বলেন, 14 সেপ্টেম্বর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এই অনুষ্ঠানে সব শহীদ পরিবার সহ সংশ্লিষ্ট সবাই ও বিদেশি অতিথিরাও আসবেন। তথ্য উপদেষ্টা বিষয়টি ঠিক করবেন বলে জানান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে আমরা প্রস্তুত ও আগ্রহী। বাংলাদেশের শিক্ষার্থীদের নেতৃত্বাধীন সরকার বিরোধী বিক্ষোভে জড়িত থাকার গুজব উড়িয়ে দিয়ে যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী। গতকাল সোমবার ওয়াশিংটনে নিয়মিত সংবাদ সম্মেলনে ডেপুটি প্রিন্সিপালের মুখপাত্র বেদান্ত প্যাটেল একথা বলেন। তিনি সাংবাদিকদের বলেন, বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক ভবিষ্যতের রূপরেখা নির্ধারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে আমরা প্রস্তুত ও আগ্রহী। যুক্তরাষ্ট্র বাংলাদেশের ঘটনাবলী নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলেও জানান তিনি। বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র বিক্ষোভে চীনের প্রভাব ছিল এমন দাবির প্রসঙ্গে জানতে চাওয়া হলে বেদান্ত প্যাটেল বলেন, তিনি এসব বিষয়ে কোনো অনুমান করতে চান না। যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সমর্থন করবে এবং বিভিন্ন ইস্যুতে ঢাকার সঙ্গে সম্পর্ক জোরদার করবে। এছাড়াও স্বাস্থ্য, শিক্ষা, শ্রম, সুশাসন ও রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র। এর আগে যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানিয়ে বলা হয়, তারা একসঙ্গে কাজ করার অপেক্ষায় রয়েছে। নিরাপত্তা উন্নয়নে একসঙ্গে কাজ করবে বাংলাদেশ ও ভারত। ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা জানিয়েছেন, নিরাপত্তা উন্নয়নে একসঙ্গে কাজ করবে বাংলাদেশ ও ভারত। নবনিযুক্ত পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সঙ্গে সাক্ষাতের পর মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একথা বলেন ভারতীয় হাইকমিশনার। সাক্ষাৎ শেষে ভারতীয় হাইকমিশনার বলেন, নতুন দায়িত্ব নেওয়া পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক হয়েছে। সরকারের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ অংশীদার। একে অপরকে জানার জন্য একটি ভালো বৈঠক ছিল। এছাড়াও সীমান্ত কেন্দ্রিক যে সম্পর্ক সেটি নিয়েও আলোচনা হয়েছে, তবে বিস্তারিত আলাপ হয়নি। তিনি বলেন, আমি আগেও যেমনটি বলেছি, আমাদের বাংলাদেশের সঙ্গে গভীর সম্পর্ক রয়েছে। দুদেশের নিরাপত্তা উন্নয়নে আমরা একসঙ্গে কাজ করব। আমরা সেই সম্পর্ক চলমান রাখতে চাই।
আমরা সামনে আরও একযোগে কাজ করতে চাই। এ সময় সাংবাদিকরা সীমান্ত হত্যা নিয়ে কোনো মন্তব্য আছে কিনা জানতে চাইলে হাই কমিশনার বলেন, সেটি নিয়ে ইতোমধ্যে পররাষ্ট্র উপদেষ্টা কথা বলছেন, এর বেশি কিছু বলেননি তিনি। আবু সাইদ হত্যা বরখাস্ত দুই পুলিশ সদস্যের 4 দিন রিমান্ড। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় বরখাস্ত দুই পুলিশের 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ মঙ্গলবার সকালে রংপুর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আসাদুজ্জামান এই আদেশ দেন। এই দুই পুলিশ সদস্য হলেন তাজহাট থানার সাবেক সহকারী উপপরিদর্শক আমির হোসেন ও কনস্টেবল সুজন চন্দ্র রায়। রিমান্ডের বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন মামলার তদন্তের দায়িত্ব পাওয়া পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের পুলিশ সুপার জাকির হোসেন। তিনি বলেন, আদালতে 5 দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হলে বিচারক 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ডের সময় উপস্থিত থাকা আবু সাইদ হত্যা মামলার প্যানেল আইনজীবী রোকনুজ্জামান বলেন, দুই আসামির ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের নির্দেশে গুলি করেছেন বলে বিচারকদের কাছে রিমান্ড শুনানিতে স্বীকার করেছেন। রংপুরের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে গত 18 আগস্ট 17 জনকে আসামি করে মামলার আবেদন করেন নিহত আবু সাইদের বড় ভাই রমজান আলী। আদালতের নির্দেশে তাজহাট থানা মামলাটি এজাহার হিসেবে নেয় পরের দিন 19 আগস্ট। মামলার এজাহারে বাদী উল্লেখ করেন, রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে কোটা সংস্কার আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ ছিলেন অন্যতম সমন্বয়ক। গত 16 জুলাই আবু সাইদ নিরস্ত্র ও একা থাকা সত্ত্বেও এবং দৃশ্যত পুলিশের জন্য কোনো হুমকি না হওয়া সত্ত্বেও শটগান দিয়ে নির্মম ও নৃশংসভাবে গুলি করা হয়। আবু সাইদের পড়ে গিয়ে একাধিকবার দাঁড়ানোর চেষ্টা করলেও আসামিরা পূর্ব পরিকল্পিতভাবে নৃশংসভাবে গুলি করে। আবু সাইদ হত্যা মামলার অন্য আসামিরা হলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, রংপুর রেঞ্জের সাবেক উপ পুলিশ মহাপরিদর্শক আব্দুল বাতেন, রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান, রংপুর মহানগর উপ পুলিশ কমিশনার আল মারুফ হোসেন, সহকারী কমিশনার মোহাম্মদ আরিফুজ্জামান, আল ইমরান হোসেন, তাজহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রবিউল ইসলাম, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিভূতিভূষণ রায়, ASI Amir Ali ও কনস্টেবল সুজন চন্দ্র রায়। এর মধ্যে আমির আলী ও সুজন চন্দ্র রায় সাময়িক বরখাস্ত ছিলেন। রংপুর রেঞ্জের সাবেক উপপুলিশ মহাপরিদর্শক আব্দুল বাতেন ও রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামানকে বাধ্যতামূলক অবসরে দেয়া হয়েছে। এছাড়া মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষক, গণিত বিভাগের সহযোগী অধ্যাপক মশিউর রহমান ও লোক প্রশাসন বিভাগের সহযোগী অধ্যাপক আসাদুজ্জামান মণ্ডল, প্রক্টর অফিসের কর্মকর্তা রাফিউল হাসান, বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি পোমেল বড়ুয়া, সাধারণ সম্পাদক শামীম মাহফুজ, সাংগঠনিক সম্পাদক ধনঞ্জয় কুমার রায়, দপ্তর সম্পাদক বাবুল হোসেনকে আসামি করা হয়েছে। অজ্ঞাত পরিচয়ে আসামি করা হয়েছে আরও অন্তত 30 থেকে 35 জনকে।
সায়েন্স ল্যাবে দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া। রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে শিক্ষার্থীরা, সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুরের দিকে এই সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, পাভেল নামে ঢাকা কলেজের এক শিক্ষার্থীকে মারধর করেছেন আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। এমন অভিযোগে ঢাকা কলেজের শিক্ষার্থীরা লাঠিসোঁটা নিয়ে বের হন, পরে তারা সংঘর্ষে জড়ান। এছাড়া ঢাকা কলেজের শিক্ষার্থীরা আইডিয়াল কলেজে গিয়ে ভাঙচুর চালান। এতে সায়েন্স ল্যাব এলাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, তারা তাদের শান্ত করার চেষ্টা চালাচ্ছেন। নিউ মার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহসিন উদ্দিন বলেন, আমরা ঘটনাস্থলে উপস্থিত আছি, পরিস্থিতি এখনো স্বাভাবিক হয়নি। দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে কি কারণে সংঘর্ষের ঘটনা ঘটেছে তা আমরা জানার চেষ্টা করছি। তুরাব হত্যায় জড়িতদের বিচারের আওতায় আনার আশ্বাস সমন্বয়কদের। সিলেটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুলিতে নিহত সাংবাদিক এটিএম আবু তুরাবের হত্যাকারীদের বিচারের আওতায় আনা হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ও স্থানীয় সমন্বয়কেরা। আজ মঙ্গলবার সকালে নগরের যতরপুর এলাকায় তুরাবের মা ও পরিবারের সঙ্গে সাক্ষাৎ ও দেখা করে আশ্বাস দিয়েছেন তারা। ধারাবাহিক সফরের অংশ হিসেবে আজ সকাল 10:30টার দিকে সিলেট সফরকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক দল এটিএম তুরাবের বাসায় যান। এ সময় তুরাবের মা মমতাজ বেগম ও ভাই আবুল হাসান মোহাম্মদ আজরফের সঙ্গে সাক্ষাৎ করে সান্ত্বনা দেন তারা। সমন্বয়ক দলের সদস্যরা তুরাবের মা মমতাজ বেগমের উদ্দেশ্যে বলেন, এক ছেলে নিজের দায়িত্ব পালন করতে গিয়ে শহীদ হয়েছে, এখন লাখো ছেলে তাদের পাশে আছে। তুরাবের পরিবারের যে কোনো ধরনের প্রয়োজনে তারা পাশে দাঁড়াবে, সেই সঙ্গে তার হত্যার বিচার ত্বরান্বিত করতে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে। এ সময় তুরাবের বড় ভাই আবুল হাসান মোহাম্মদ আজরফ বলেন, তুরাব আগের দিনও গুলিতে আহত হন, পরদিন তাকে টার্গেট করে হত্যা করা হয়েছে। মিছিলে হাজার হাজার ছাত্র জনতা ছিল, কিন্তু কেউ হতাহত হয়নি। কিন্তু যারা তাকে গুলি করে হত্যা করেছে তাদের এখনো চাকরিতে বহাল রাখা হয়েছে। এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল স্থানান্তর করার উদ্যোগ নেওয়ার আহ্বান জানান তিনি।